রাহুল ব্রাদার ভারতের, তোমার বাহাসের গোষ্ঠী কিলাই বেটা, বেটা ফকিন্নি মৌলভী। কাশ্মীরে মুসলমানরা মায়ের খায় তা নিয়ে কথা বলো না। ফিলিস্তিনে মুসলমানদেরকে বোমা মেরে হত্যা করা হচ্ছে, কথা বলো না। পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দের বাবরি মসজিদ, সম্রাট বাবরের আমলের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করা হয়েছে, তা নিয়ে কথা বলো না। বাহাস নিয়ে বসে আসো বেটা, তোর দাঁতের চাপা তুলে দেওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? আজ আমরা বিভিন্ন দলে গোত্রে বিভক্ত হয়েছি, কে আহলে হাদিস, কে ফুরফুরা, কে সারসিনা, বাহাস চলতেছে। বেটারা বেটা ফকিন্নি মৌলভী এটা বাহাস নিয়ে ব্যস্ত আছে। তোমাকে কে বলছে বাহাস করতে বেটা? দেখলাম আলী হাসান উসামা সাহেব আর রাহুল ব্রাদার ভারতের বাহাস চলছে। যখন ফিলিস্তিনে মুসলমানরা মায়ের খায়, ইফতার করবার কিছু নাই, টাকা নাই, পয়সা নাই, ঘাস দিয়ে গাছের লতা পাতা দিয়ে ইফতার করছে, তখন বেটারা বাহাস নিয়ে ব্যস্ত। তোমার বাহাসের গোষ্ঠী কিলাই বেটা। কাশ্মীরে মুসলমানরা মায়ের খায় তা নিয়ে কথা বলো না। ফিলিস্তিনে মুসলমানদেরকে বোমা মেরে হত্যা করা হচ্ছে, কথা বলো না। পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দের বাবরি মসজিদ, সম্রাট বাবরের আমলের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করা হয়েছে, তা নিয়ে কথা বলো না। বাহাস নিয়ে বসে আসো বেটা, তোর দাঁতের চাপা তুলে দেওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? আফগানে লৌহ ঝরে শত ভাইয়ের, বাংলায় বুকের কলিজা ছিঁড়ে কত মায়ের, কাশ্মীরে লাঞ্ছিত বনের আঁচল, সে কথা কি অন্তরে দাগ কাটে না? পাষাণ দিলে তোর একটু কি মায়া জাগে না? স্বজাতির হাহাকারে বাতাস কাঁদে, অন্তরে তবু কি ব্যথার প্রলেপ পড়ে না? অন্তরে ব্যথার প্রলেপ পড়ে না। লিল্লাহে তাকবীর। এই মুহূর্তে দাবি হচ্ছে কি আহলে হাদিস, চরমনাই, সারসিনা, ফুরফুরা, আহলে হাদিস দল বেদল ভুলে কে হেফাজত ইসলাম কে জামাত ইসলাম, সবাই মিলে এক হয়ে মুসলমানদের পক্ষে দাঁড়াবার দরকার।
আজ নাইজেরিয়া, বুলগেরিয়া, চেচনিয়া, বসনিয়া, ফিলিস্তিন, আফগানিস্তান, মিয়ানমার, উজবেকিস্তান, পাকিস্তান, কাজাখস্তান, তামাম পৃথিবীতে আজ মুসলমানরা মার খায়, জেলে যায়, নির্যাতনের স্টিম রুলার সহ্য করে, কথা বলেন ঠিক কিনা? সাম্রাজ্য সাম্রাজ্যবাদী ইয়াহুদিবাদী ইসরায়েলের প্রত্যক্ষ নির্দেশে হিন্দুত্ববাদী আমার দাদাজির সহযোগিতায় অসংখ্য অসংখ্য বেধর্মীদের কথোপকথনে তাদের নির্দেশনায় আজ মুসলমানদেরকে নির্যাতনের স্টিম রুলার চালিয়ে হাত পা ভেঙে চুরমার করে দিয়ে বোমা মেরে তাদেরকে শহীদ করা হচ্ছে। আজ আর দল আর বেদল নয়, আল্লাহর জমিনে এখন আসুন আমরা শপথ করি, আজ মুসলিম ফিলিস্তিন, আজ মুসলিম কাশ্মীর, আজ মুসলিম গুজরাট সহ ফিলিস্তিন, মিয়ানমার, উজবেকিস্তান, পাকিস্তান, তামাম পৃথিবীর মুসলমানদের পক্ষে নিয়ে তাদের হেফাজতের জান এবং মালের হেফাজতের দাবি নিয়ে আমরা মাঠে ময়দানে লড়াই করার জন্য ঝাঁপিয়ে পড়ব। মুসলমানেরা জীবন দিব, রক্ত দিব, হাত দিব, পা দিব, শহীদ হব, গাজী হব, জীবন দিব। স্ত্রীকে স্ত্রীকে প্রয়োজনে স্ত্রীকে প্রয়োজনে বিধবা বানাবো, সন্তানদেরকে এতিম বানাবো, রক্ত দিব, জীবন দিব। আল্লাহর কোরআন ছাড়া, আল্লাহর দিন ছাড়া, মুসলমানদের পক্ষ ছাড়া দুনিয়ার কোনো শাসকের পক্ষ নিতে পারি না, পারি না, পারি না। এই পক্ষে কারা কারা রাজি দু হাত তুলে আল্লাহকে দেখাও।